ভাইয়া, একটু কও না, আমার মা বাবা কোনটা?
তোর মা বাবা? ওই যে জলমলে তারাটা, ওইটা হইতেছে তোর মা। আর ওই যে পাশেরটা যেটা মিটিমিটি করতেছে, ওইটা হইতেছে তোর বাবা।
ও বাবা, ও মা, আমার একটা ঈদের জামা কিনা দিবা? কিছু কর না কেন? সবার মা বাবাই তো দেয়, তোমরা দাও না কেন?
হাসানের এই ডাক তার বাবা মা কোনো দিনই শুনতে পাবে না, কিন্তু আমরা তো শুনতে পাই। তাই হাসানের মতন হাজারো শিশুর মুখে হাসি ফোটাতে এই ঈদে এগিয়ে এসেছে আইএফআইসি ব্যাংক। ঈদের জামায় ছড়ালো খুশি, সারা দেশে বেশি বেশি। IFIC bank.
বাবা মা, ঈদের জামাটা সুন্দর হয়েছে না?